যেন নীল হলুদের ক্যানভাসে আঁকা একটা জীবন্ত ছবি, যার চারপাশে জ্বলে উঠছে ফ্ল্যাড লাইট আর মাঝখানে অনুশীলনে ব্যস্ত শ্রীলঙ্কা ক্রিকেট দল। বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচ বসবে এই মাঠেই আর প্রেমাদাসায়। শুধু ম্যাচ নয়, এই মাঠের আলোতেই যেন শুরু হবে Colombo র ওয়ানডে টি-20 ক্রিকেটের নতুন এক অধ্যায়। গ্যালারি জুড়ে সাজানো নীল আর হলুদ রং, এক নজরেই বোঝা যায় প্রেমাদাসা যেন নিজের রঙেই রিপ্রেজেন্ট করছে শ্রীলঙ্কা দলের জার্সিকে। একটি আধুনিক ওয়ানডে বা টি-20 ম্যাচে যতটা ঝলমলে আয়োজনের প্রয়োজন হয় তার সবটাই আছে এই মাঠে। তবে এই চাকচিক্যটা একেবারেই নতুন। 2024 সালের আগস্টে ভারতের বিপক্ষে সিরিজের পরেই মাঠের শুরু হয় রূপান্তর। শ্রীলঙ্কার ওয়ানডে ক্রিকেটের হোম ভেন্যু প্রেমাদাসা দাঁড়ায় বিশাল সংস্কারের মুখে। গ্যালারির চেয়ার, ড্রেসিং রুমের উন্নয়ন সব ছাপিয়ে সবচেয়ে বড় পরিবর্তন ছিল নতুন ফ্লাড লাইট বসানো। সেই কাজ চলার সময় গত এক বছরে মাত্র দুটি ওয়ানডে আয়োজন সম্ভব হয়েছে এই মাঠে, তাও আবার দিনের আলোতে। এবার সেই সব অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। একদিন বাদেই আলো জ্বলে উঠবে আর প্রেমাদাসা ফিরবে তার পরিচিত রূপে। শুধু মূল মাঠেই নয়, সংস্কারের ছোঁয়া লেগেছে প্রেমাদাসার আশেপাশের প্র্যাকটিস গ্রাউন্ডগুলোতেও। সেখানেও বসানো হয়েছে ফ্লাড লাইট, যেন রাতের আলোতেও অনুশীলনের সুযোগ মেলে। সিরিজের আগের ম্যাচের আগের রাতে আলো জ্বেলে সেখানেই অনুশীলন করবে টাইগার ক্রিকেটাররা। বাংলাদেশের সঙ্গে প্রেমাদাসার সম্পর্কটাও বেশ পুরনো, আর তাতে আছে গল্প, বিতর্ক আর বেশ রোমাঞ্চ। নিদাহাস ট্রফির সেই নাটকীয় জয় এই মাঠেই সেই ঐতিহাসিক ছক্কা হাঁকিয়েছিলেন mahmudullah riyad. এখানেই হয়েছিল সাকিব আল হাসানের মাঠ ছেড়ে চলে আসতে বলার প্রতিবাদ। ক্ষোভে ড্রেসিং রুমের গ্লাস ভাঙার সেই মুহূর্তটাও এই মাঠেরই। প্রেমাদাসা তাই বাংলাদেশের জন্য কেবল একটা এওয়ে ভেন্যু নয়, একটা আবেগ আর একাধিক অধ্যায়ের অংশ। 2 জুলাই যখন প্রেমাদাসায় আলো জ্বলে উঠবে, তখন শুধু মাঠ নয়, জেগে উঠবে গ্যালারিও। ঢোল বাজবে, পতাকা উড়াবে সমর্থকেরা, আর প্রতিটা বলের সঙ্গে বাজবে গর্জন। এই মাঠের গ্যালারি কম গুরুত্বের ম্যাচকেও গড়ে তোলে উৎসবের মুহূর্ত হিসাবে। 35,000 ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম অবস্থিত Colombo র মুসলিম অধ্যুষিত এলাকায়। 1986 সালে খেত্তারামা স্টেডিয়াম নামে যাত্রা শুরু করা এই মাঠের নাম পরে হয় আর premadasa স্টেডিয়াম, যে নামটা আসে শ্রীলঙ্কার প্রয়াত প্রেসিডেন্ট রণসিংহে প্রেমাদাসার নাম অনুসারে। এই মাঠের উন্নয়নের প্রথম কারিগর তিনিই ছিলেন।
এই মাঠের উইকেটেরও আছে অনন্য এক বৈচিত্র্য। ফ্লাডলাইটের আলো জ্বলার পর স্পিনারদের জন্য থাকে সহায়ক কন্ডিশন। স্কয়ার অঞ্চলে ব্যাটাররাও খেলতে পারেন নিজেদের মন মতো শট। আবার নতুন বলে পেসাররাও পান কার্যকারিতা, বিশেষ করে Colombo র আর্দ্র সন্ধ্যায়। সব মিলিয়ে টেস্ট সিরিজ হারের পর এই মাঠে শুরু হবে বাংলাদেশের ফেরার লড়াই। আলোর নিচে প্রেমাদাসায় বাংলাদেশ শ্রীলঙ্কার সম্পর্কের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত সবকিছুই। Colombo থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.